কিতার লাগি রেখো বইন আর কিতার লাগি রেখো ভাই হৌসাই সারাদিনে কাম কাজ করিয়া নিরিবিলি এক জায়গাত বইছো, দুইজন এক জায়গাত হইছো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়েরার ক্ষেত্রে দেখা যায় গিয়া দুইজন এক জায়গাত বইলে সারা দুনিয়ার যত বেটিন আছইন, লাগা করার আপা, লাগা করার বাবি, লাগা করার চাচি মাই, সারা যা আছইন সকলোর বিরুদ্ধে যত যায় আর যত কান জানা আছে সব ডালি দিলা। বাইয়াইনো আছইন কিছু কিছু এবারে যে বাইয়াইন তো করেন নাই লাগিচ্ছ না। কিতা লাগি নিজর খাইতাম, নিজে পড়তাম, নিজে কষ্ট করতাম, নিজে অতীত কিলা কাটাইছি, বর্তমানে কিলা আছি, ভবিষ্যতে কিলা চলি, ওটা চিন্তা করো না কেন? নিজে সারাদিনে কতখান বালা করছো, কতখান খারাপ করছো, তোমার তানোর সংসার আছে, জামাইরে লইয়া কিলা সুখে থাকতায়, শ্বশুর শাশুড়ির কিলা খেদমত করতায়, ওটা চিন্তা করো না কিতার লাগিয়া। এই লাগা করার বাবির, লাগা করার চাচির, লাগা করার মায়ের ও যে বিরুদ্ধে কতখান তুলি দিলাই, কেউ যদি সামনে না থাকে আর তারে যদি লইয়া তুমি তার আফরকে তারে লইয়া যদি কোনো সমালোচনা করো, এগুলো নো গীবত হয়। আর গীবত কারি হইল গিয়া মুনাফিকর সমান, বুঝছো নি? একজনে আরেকজনে দিয়া যা লাগায় মুনাফিক, পরনিন্দাকারী। কিতার লাগিয়া আমরা এটা করতাম, নিজের খাইতাম, নিজেরটা নিজে চিন্তা করতাম, আরেকজনের বিরুদ্ধে মাতিয়া তার যে দোষ যেগুলো আছিল নিজের খান্দ কিতার লাগিয়া আনতাম কৌচাই। বেশিরভাগ ক্ষেত্রে সমাজে এখন একটা চলে, দুইজন মহিলা এক জায়গাত থাকলেও সারা দুনিয়ার যত মাত আছিল, যত মনে করো পরনিন্দা আছিল, অন্যের বিরুদ্ধে যতখান জানইন সব একজনে আরেকজনের টান খোয়া শুরু করলা। হায় রে বাবা রে বাবা, কোন দুনিয়ায় যাইলাম। ইটা কইয়া তুমি কি তা ব্যস্ত যাই রাই ইটা যে মাথিরাই, তুমি তো আল্লাহর কাছে মাফ চাইতা নাই। তুমি আল্লাহর কাছে যে মাফ চাইবা, তুমি যারে নিয়া মাতিরা, যার বিরুদ্ধে সমালোচনা করায়, যার বিরুদ্ধে তুমি পরনিন্দা করায়, যারে নিয়া গীবত করায়, তুমি তার কাছে স্বীকার করতে হইব যে আমি তোর ও কথা খান মাতিছি তোর বিরুদ্ধে, তুই আমার মাফ করিয়া দে। এরপরে হে যদি মাফ করিয়া দে তেও তোমার আল্লাহ মাফ করিতা। হে যদি তোমারে মাফ করে দে না, আল্লাহ তোমারে মাফ করিতা না। কারণ গীবতকারীর কমা তুমি যার বিরুদ্ধে গীবত করবাই তুমি তার কাছে মাফ চাইতে হইব। হে যদি তোমারে মাফ করিয়া দে তাইলে তুমি মাফ পাইতে। কিতার লাগি দেখো বইন কৌচাই, তোমার ফ্যামিলির সদস্য যেন রুজি করিয়া নিয়ে খাওয়াইন, তাইন তোমারে কত কষ্ট করিয়া রাখছইন, তুমি একবার নিজে চিন্তা করিয়া দেখিও। আর তুমি সামান্য দুই টুমা কথার দেয় কিতার লাগি আরেকজনের বিপদ তোমার কান্দ আনিলি, আরেকজনের পাপ তোমার কান্দ আনিলি। আমরা যদি সামান্য ব্রেন খাটাইয়া চলি তাইলে আমরা অনেক ছোটখাটো হোক আর বড় হোক অনেক বিপদ থাকিয়া, অনেক পাপ থাকিয়া, অনেক গুণা থাকিয়া আমরা বাঁচিয়া থাকতাম পারবো।
আপনারা ওই যে মানুষের বিরুদ্ধে যে মাতইন, আপনি কোনোদিন গিয়া তারা কইতে পারবানি যে আমি তোমার বিরুদ্ধে মাতিছি, আমারে আল্লাহর রাস্তায় মাফ করিয়া দেও, আমি তোমার বিরুদ্ধে কথা কান অমুক টান কইছি, তুমি আমার মাফ করিয়া দেও? জীবনে না। আমি তো আজ পর্যন্ত দেখছি না এলা কেউ মাফ চাইছে করিয়া। আপনি অন্যের বিরুদ্ধে মাতিবা, তার কাছে মাফ চাইতে পারতা না, আর আপনি কোনোদিন এই পাপটা কি মুক্ত হইতে পারতা না, বুঝছেন? একটা পাপ আপনার গারো সারাটা জীবন থাকবো এবং এই পাপটা লইয়া আপনি শেষ পর্যন্ত মাটির তলে যাইবা গিয়া। তো আমরা যদি একটু কন্ট্রোলে থাকতাম চাই, ইনশাল্লাহ আমরা পারবো। মানুষে পারে না এমন কোনো কাজ না। আপনি দুইজন এক জায়গাত বইছেন, আপনার সুখ দুঃখের কথা আরেকজনের টান শেয়ার করক, কোনো সমস্যা নাই। আপনি মনে করক আপনার জীবনটা কিরকম চলে, বা আপনার লক্ষ্য কিতা, বা আপনার সন্তান আছে, আপনার ফ্যামিলির কত মেম্বার আছে, এরারে নিয়ে মনে করক সুন্দর কোনো যদি গপসপ থাকিয়া থাকে, এটা আপনারা করতে পারেন। আপনারা দুইজন এক জায়গাত বইলা আর সারা দুনিয়ায় লগলরে লইয়া টাস টাস শট আরম্ভ করলা, এনের বিরুদ্ধে হতা, এনের বিরুদ্ধে হতা, এনের বিরুদ্ধে হতা, ও ও যে মাতিলা আপনি মাতিয়া কোন খাম খান আপনার ভালো হইলো, ওখান তো আমার বুঝাক কাছে। আপনারা যে মাতিরা আপনারা নিজেও তো বুঝরা না আপনারা কত বড় একটা পাপ কররা। আল্লাহর দোয়াই ভাই বোন হল, আমরা এই গুণাগুলা থেকে যদি আমরা চেষ্টা করি অবশ্যই বাঁচিয়ে থাকতাম পারবো। আমরা দুই তিনজন এখান হইলে অবশ্যই আমরা যে দুঃখ সুখ আছে ওটা একজনের কাছে আরেকজনের শেয়ার করি, আরেকজনের আরেকজনের কিছু আমরা হয়তো কোনোদিন দুঃখ সুখ কইছে, ওখানে আমরা আরেকজনের টান হইতাম না, হইলে এটা মুনাফিকি হয়ে যায়, পরনিন্দা হয়ে যায়, বুঝছেন? তো আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমরা যদি চাই, মানুষ চাইলে সবকিছু পারে, আমরা যদি চাই এই ধরনের বিপদগামী কাজ থাকিয়া আমরা দূরে থাকতাম, আর আল্লাহর কাছেও মনে করকা মাফ চাইতাম। আর আমরা যদি জীবনে কেউর বিপক্ষে যদি পরনিন্দা করিয়া থাকি, কেউর আপনকে যদি তার সমালোচনা করিয়া থাকি, তে আমরা তার কাছে গিয়া জেলাও পারি মাফ চাইতাম। এ যদি মাফ না করিয়া দেয়, আল্লাহ জীবনে করিয়া দিতা নাই। আর আমরা ইতা এই ধরনের পাপ থাকিয়া মুক্ত থাকতাম ইনশাআল্লাহ, আমরা হলে ট্রাই করতাম। আর আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।